তোমরা কি ঘুরতে আসছো এখানে?
জি, আমরা ঘুরতে আসছি।
সবাই কি ফ্রেন্ডস না একই ফ্যামিলির সদস্য?
একই ফ্রেন্ডস।
সবাই বন্ধু?
বন্ধু, জি।
দেখা যাচ্ছে একজন খুব ছোট আরেকজন খুব বড়, বন্ধু কিভাবে হয়?
বন্ধুত্বের ভিতরে কোনো ছোট বড় ম্যাটার করে না, এটা বন্ধু তো বন্ধু।
রাইট, বন্ধু তো বন্ধু, ছোট বড় আসলে ম্যাটার করে না। তোমরা আসছো কোত্থেকে?
আসছি আমরা ওই পল্টন থেকে।
পল্টন থেকে আসছো। তো তোমাদের কেমন লাগতেছে এখানে ঘোরাঘুরি করতে?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমার নাম কি?
ইমন।
তো তোমরা এখানে এটা এর নাম কি, এই জায়গাটার নাম কি?
এটার নাম হলো লালবাগ কেল্লা।
লালবাগের কেল্লা সম্পর্কে কি তুমি কিছু জানো? এক লাইনে যদি জানো তাহলে বলতে পারো।
কি জান জি না, আমার ওইটা জানা নাই ঠিক।
যে জায়গাটা ঘুরতে আসছে এই জায়গা সম্পর্কে কিছুটা জানা দরকার। এটা তো বাংলাদেশের ইতিহাসের অংশ লালবাগের কেল্লা।
এটাতে আমি আগে একবার আসছিলাম, তারপরে যাওয়ার পরে আমি রাত্রে ইউটিউবে সার্চ দিলাম এটা নিয়ে। এ প্রায় আরো দুই বছর আগে, ঠিক মনে নাই কি ভিডিও দেখলাম, এখন আবার হঠাৎ করে মনে আসলো, তাহলে আবার আইসি ঘুরতাম।
আসছো ভালো, এটা কিন্তু বাংলাদেশের ইতিহাসের অংশ। তো তো ইউটিউব গুগল থেকে তোমরা জেনে নিবা আসলে এই লালবাগের কেল্লাটা কি, এটার ইতিহাসটা কি তোমরা জেনে নিবা। আমি বলি বাংলা বিহার উড়িষ্যার যে সরকার ছিল, মুঘল সাম্রাজ্য যেটা বলি, সেই মুঘল সাম্রাজ্যের আমলে সরকারি যে বাসভবন আমরা এখন আছে, সেই সরকারি বাসভবন হিসেবে কিন্তু এটাকে নির্মাণ করা হয়েছিল। আহ আওরঙ্গজেব আওরঙ্গজেব আহ, মুঘল সাম্রাজ্যের শেষ আহ, যে ইয়া ছিল, সম্রাট ছিল, ওনার তৃতীয় পুত্র আহ শাহ আজম, শাহ আজমের নেতৃত্বে এই এই বাংলায় লালবাগের কেল্লাটা নির্মাণ করা হয়েছে। ঠিক আছে, এটা হলো সংক্ষিপ্ত ইতিহাস, তোমরা পুরোটা জেনে নিবে। তো কতক্ষণ থাকবে এখানে তোমরা?
এ আইসি দেন আধা ঘন্টা তো হয়েছে, আর বেশিক্ষণ থাকবো না, পাঁচ দশ মিনিট পরে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর জায়গা, তোমরা ঘোরাফেরা করো, সাবধানে থাকবে আর আহ, নিরাপদে বাসায় পৌঁছে যাবে। হাই বলে দাও।
আচ্ছা, হাই সবাইকে।